কর্ণফুলী এক্সপ্রেস জাহাজে করে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে গিয়েছিলাম সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনে একদিন থেকেছিলাম। সেন্ট মার্টিনে কাটানো এই চব্বিশ ঘন্টা নিয়েই আমার আজকের এই ভিডিও। এইরকম একদিনের ট্যুরে অথবা সেন্ট মার্টিনে যেয়ে আপনি কি করতে পারেন, কোথায় থাকতে পারেন, কি খেতে পারেন, সেই বিষয় আশয় সম্পর্কে আজকে আমার এই ভিডিও। আশা করি অনেকের কাজে দিবে। চলে আসলাম কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট। সকাল দশটায় আমাদের শিপ ছেড়ে যাওয়ার কথা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সময় মতো এখানে চলে আসার জন্য, কারণ এখানে কিন্তু বেশ ভালো রকমের একটা ভিড় থাকে। আর অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখবেন, প্লাস্টিক জাতীয় কোনো বোতল বা কোনো কিছু আপনার সাথে রাখবেন না। এরকম কোনো কিছু যদি নিতে হয় অবশ্যই আপনি ব্যাগে রাখবেন, যাতে সেটা দেখা না যায়। কারণ আপনার হাতে যদি কোনো বোতল থাকে সেটা আপনাকে এখানে জমা দিয়ে তারপরে শিপে উঠতে হবে। সেন্ট মার্টিন ভ্রমণের নতুন নিয়ম অনুযায়ী আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। সেই ট্রাভেল পাস সংগ্রহ করাটা খুব বেশি জটিল কিছু না। আপনি যে কোম্পানির কাছ থেকে টিকিট কিনবেন, জাহাজের টিকিট কিনবেন, তারাই আপনাকে ট্রাভেল পাসটা ম্যানেজ করে দিবে। একটা ট্রাভেল পাসের বিপরীতে হয়তোবা সর্বোচ্চ বিশ থেকে চব্বিশ জনের একটা দল আপনি সাথে নিয়ে সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন। জাহাজে মাল বা লাগেজ ওঠানোর ক্ষেত্রে আপনারা এই যে স্বেচ্ছাসেবক যারা আছে, স্বল্প কিছু টাকার বিনিময়ে বা দামাদামি করে তাদের সাহায্য নিতে পারেন। আমরা চলে আসছি আমাদের নির্ধারিত যে বসার জায়গা, ক্রিসেন্থাম লাউঞ্জ, সেখানে। তো এটার খরচপাতির বিষয় আশয়টা কেমন কি সেটা আমি সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ওদের যে লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই অংশটা হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেসের তিন তলার অংশ। এখান থেকে এর ওপরে আরও একটি তলা বিদ্যমান, যেখানে ওপেন ডেকে বসেও যাওয়ার সুযোগ আছে। তবে ভিআইপি যে ব্লক বা ভিআইপি যে কেবিনগুলো, সেটা এই তিনতলাতেই অবস্থিত। ঘড়ির কাঁটায় যখন সময় ঠিক দশটা, তখনই আমাদের জাহাজটা ঘাট ছেড়ে রওনা দেয়। সুউচ্চ সাইরেন বাজিয়ে ঘাট থেকে রওনা দেয় কর্ণফুলী এক্সপ্রেস। তো রওনা দেওয়ার শুরুর মুহূর্তে সবার ভিতরেই একটা চমৎকার এক্সাইটমেন্ট কাজ করে যে তারা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাচ্ছে। জোয়ার ভাটার উপরে নির্ভর করে প্রায় ছয় ঘন্টা সময় নেয় এই পথটা পাড়ি দিতে। সমুদ্রের অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি সেন্ট মার্টিনের পথে। পিছনের যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পরেই ছেড়ে আসা বারো আউলিয়া জাহাজটি। বিভিন্ন ক্যাটাগরির টিকিট পাওয়া যাবে এই কর্ণফুলী এক্সপ্রেস জাহাজে। এর ভিতর আছে lavender, marigold, open deck, lilac, তারপর গ্লাডিওলাস, এটা বিভিন্ন ক্যাটাগরি পাবেন এবং যাওয়া এবং আসা উভয়ের খরচটা এখানে দেওয়া আছে। জাহাজটা কখন ছাড়বে সেই বিষয়টাও কিন্তু ওদের ওয়েবসাইটে আগে থেকেই দেওয়া থাকে। সো টিকিটে গায়ে যা লেখাই থাকুক না কেন সবসময় ওদের ওয়েবসাইটটা ফলো করবেন। আর টিকিট কাটার সাথে সাথে ওরা আপনার ট্রাভেল পাসটা কিন্তু ম্যানেজ করে দিবে। টিকিট করার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যেতে পারেন। এবার জাহাজের খাবারের আয়োজনের ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। খাওয়ার জন্য ওদের একটা এখানে একটা ক্যান্টিন আছে। তো এই ক্যান্টিনে আপনি ভুনা খিচুড়ি থেকে শুরু করে আরো কিছু স্ন্যাক্স টাইপেরই পাবেন। স্যান্ডউইচ পাবেন, বার্গার পাবেন, সসেস পাবেন, শর্মা পাবেন, তো আরো কিছু পানীয় এবং কফি পাবেন, চা এবং কফি পাবেন। তো এদের প্রাইসটা তুলনামূলক একটু হাই। যেমন আমি এই প্যাকেট খিচুড়ি নিয়েছিলাম, এই খিচুড়িটার দাম নিয়েছিল দুইশো টাকা। দাম অনুপাতে খিচুড়ির পরিমাণটা আসলে ওইরকম সন্তোষজনক ছিল না। তারপরেও এই যাত্রার পথে আপনি এরকম খিচুড়ি পাবেন, এটাও আসলে মোটামুটি ভ্যালু অ্যাড করে। খাবারের টেস্ট কিন্তু ভালো ছিল, এটা বলতেই হবে। দূরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মায়ানমারের অংশ। মায়ানমারে বর্তমান সময়ে যুদ্ধ চলার কারণে আমাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করে সেন্ট মার্টিন যেতে হচ্ছে। প্রায় ছয় ঘন্টার কাছাকাছি ভ্রমণ শেষে আমরা চলে আসছি সেন্ট মার্টিন দ্বীপের কাছাকাছি। যখন আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছাই ঘড়ির কাঁটাতে প্রায় চারটার কাছাকাছি, তার মানে দশটার সময় ছেড়ে চারটার সময় তারা এই জেটিঘাটে জাহাজটাকে পৌঁছায়। যেহেতু সবগুলো জাহাজ একসাথেই ছেড়ে আসে, মানে একই সময়ে ছেড়ে আসে এবং একই সময়ে ছেড়ে যায়, সেই কারণে এই কষ্টটা আরো বহুমাত্রায় বেড়ে যায়। এরকম ভিড় ঠেলে ঠেলে আপনাকে উঠতে হবে অটোতে। অটোতে ওঠাটাও আরেকটা চ্যালেঞ্জ, কারণ অল্প কিছু অটো এখানে থাকে এবং এরা প্রচুর পরিমাণে ভাড়া আপনার কাছ থেকে ডিমান্ড করবে। আপনার রিসোর্ট যেখানেই হোক না কেন, দূরে কিংবা কাছে, আপনাকে আড়াইশো থেকে চারশো টাকা অটো ভাড়া গুনতে হবে। পর্যটকের সংখ্যা সীমিত করে দেওয়া এবং পর্যটনের সময়টা সীমিত করে দেওয়ার ফলে এই জিনিসটার সম্মুখীন হচ্ছি, এটা স্বীকার করতেই হবে। আমরা চলে আসছি আমাদের রিসোর্টে, Sea View resorts and sports. এটা হচ্ছে ওদের হানিমুন স্যুট, দোতলায়, ঠিক সমুদ্রের মুখোমুখি। এটা হচ্ছে honeymoon suite, Sea View resort and sports ওদের। তো বিশেষ কিছু নাই, চমৎকার খাট, বেশ বড় একটা খাট, এটা কুইং বা কিং সাইজের খাট। আর সামনে থেকেই দেখা যাবে সমুদ্র। অ্যাটাচ বাথরুম ছিল, আলমিরা ছিল। আর সবচাইতে ভালো যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে ওদের এই বেলকনিতে বসে সমুদ্র দেখার, সরাসরি সমুদ্র দেখার যে সুযোগ সেটা ছিল। এবং এই রুমের খরচ ছিল আপনার চার হাজার পাঁচশো টাকা, সাথে কোনো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বা এই টাইপের কোনো কিছুই ছিল না। এছাড়া বাকি বিষয়গুলো বেশ ভালো লেগেছে। সমুদ্রের একদম কাছে, সমুদ্র মুখে ওদের নিজেদের একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনি সকাল দুপুর রাত প্যাকেজ সিস্টেমে খাবার খেতে পারবেন। এটা হচ্ছে এই রিসোর্টের ইকো কটেজ অংশ।
আর এটাও এই রিসোর্টের অন্য একটা পার্ট। তবে বিচ ভিউ যে ব্যাপারটা আছে সেটা কিন্তু এখানে পাওয়া যাবে না, তবে বিচের বেশ কাছাকাছি এটা বলতেই হয়। চারটার সময় জেটিঘাটে জাহাজ থামলেও রিসোর্টে পৌঁছাতে পৌঁছাতে বেশ কিছুটা সময় লেগে যায়। তো আমরা ফ্রেশ হয়ে চলে আসি ওদেরই যে রেস্টুরেন্টটা আছে সেখানে। যেটা বলছিলাম যে ওদের এখানে কিন্তু প্যাকেজ সিস্টেমে খাবার ওরা সার্ভ করে থাকে। আপনি যে ধরনের তরকারি দিয়ে নেন না কেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা নিয়ে থাকে। আর দেরি না করে চলে আসি বিচে। বিচে এসেই যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে জোয়ারের একটা শুরু হওয়ার ভাব চলছিল, আর এর সাথে পশ্চিম আকাশের ডুবডুবি সূর্যের আলোতে মানে গোল্ডেন লাইটে প্রচুর তরুণ তরুণীরা ছবি তোলায় বেশ ব্যস্ত ছিল। আপনারা চাইলে এখানে যারা ফটোগ্রাফার থাকেন তাদের কিন্তু সাহায্য নিতে পারেন, স্বল্প টাকার বিনিময়ে ওদের সাথে দামাদামি করে ছবি তুলে নিতে পারেন। পশ্চিম আকাশে সূর্যটা ঢলে পড়ছে, তার সাথে সমুদ্রের মৃদু গর্জন, বাতাস সবকিছু মিলিয়ে চমৎকার একটা বিকেল পার করছি এই সেন্ট মার্টিনে। জোয়ারের পানিটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, আগে যে জায়গায় ছিল সেইখান থেকে বেশ খানিকটা কাছে চলে আসছে। অনেকটা সময় এইভাবে পার করার পরে আমরা সূর্য অস্ত দেখা শেষ করে চলে আসি রিসোর্টে। রিসোর্টে এসে আবার একটু ফ্রেশ হয়ে রেডি হচ্ছি সন্ধ্যার আয়োজনের জন্য। সন্ধ্যায় প্ল্যান করেছি যে অটোতে করে কিছুটা ঘুরবো এবং রাতের সেন্ট মার্টিন দেখতে কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। রাতে সেন্ট মার্টিনে আপনি যে কাজগুলো করতে পারেন তার অন্যতম একটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপে অটো নিয়ে একটু ঘুরতে পারেন। পশ্চিম বিচ বা দক্ষিণ বিচ এই দিকের যে রাস্তাগুলো আছে সেগুলো ধরে আপনি অটো নিয়ে ঘুরতে পারেন, যেটা মোটামুটি দ্বীপের বিভিন্ন বিষয় আশয় সম্পর্কে আপনাকে একটা ধারণা দিবে। ঘোরাঘুরি শেষ করে চলে আসি জেটিঘাটের এখানে। জেটিঘাটের মূল আকর্ষণ হচ্ছে এই সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক প্রাণী। দুঃখজনক হলেও সত্য যে এখানে আসলে অনেক ধরনের মাছের বা সামুদ্রিক প্রাণীর আমদানি থাকা সত্ত্বেও আপনাকে অনেক বেশি দামে এই জিনিসগুলোকে টেস্ট করতে হবে। স্পেশালি আমি যদি এই লবস্টারের কথা বলি তো এইটার সাইজ ভেদে দাম হচ্ছে পঁচিশশো থেকে বত্রিশশো টাকা।
ভাই কত করে এগুলো?
কোনটা? এটা কেজি বত্রিশশো টাকা।
এটা কি কালো রূপচাঁদাটা? এটার কেজি কত?
বিভিন্ন রকম সামুদ্রিক মাছের পাশাপাশি আপনারা পাবেন অক্টোপাস, স্কুইড, কাঁকড়া, লবস্টার। এটা হচ্ছে আমি কিনেছিলাম এই লবস্টারটা বত্রিশশো টাকা কেজি। এটার ওজন ছিল চারশো ষাট গ্রামের মতো, খরচ পড়েছিল তেরোশো টাকা। এবং এটা আপনি যখন নেবেন অবশ্যই আপনি নিজে দাঁড়িয়ে থেকে ওদের কাছ থেকে কাটিয়ে নেবেন। তারপরে আপনি যে ফর্মে খেতে চান ভাজাও খেতে পারেন, আবার কারি করেও খেতে পারেন। আমি কারি করার জন্য রিকোয়েস্ট করেছিলাম, তো ওদের রান্নাঘরে যে আমি দেখলাম কিভাবে রান্না করে।
এটা হয়েছে না?
হুম।
আমি লবস্টারের সাথে একটা রূপচাঁদাও নিয়েছিলাম। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি কারো অ্যালার্জির প্রবলেম থাকে তো সেই ক্ষেত্রে লবস্টার বা কাঁকড়া এই টাইপের বিষয় এড়িয়ে চলাই ভালো। আমার নেয়া লবস্টারের রান্নাটা খুব বেশি একটা ভালো ছিল না, তবে প্লেটে এটা কিন্তু দেখতে সত্যিকার অর্থেই বেশ চমৎকার লাগছিল। আপনারা এখান থেকে যে কোনো প্রকার মাছ নিয়ে ইনস্ট্যান্ট বারবিকিউ বা ফ্রাই করে খেতে পারেন। এটা সবচাইতে বেশি জনপ্রিয় এবং সেফ। আমি বলবো বারবিকিউ না করে ছোট ছোট মাছ একটা একটা করে নিয়ে সেটা ফ্রাই করে খাওয়া। রাতের খাবারের আগে অথবা পরে কোনো একটা সময় জেটিঘাটের এখানে যে বাজারটি রয়েছে সেখানে বিভিন্ন দোকানে এই টাইপের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, যার ভিতরে রয়েছে দুল, মালা, আচার, চকলেট এবং শুটকি। চাইলে এগুলো প্রিয়জনদের জন্য সুভিনিয়র বা গিফট হিসেবে নিতে পারেন। আপনার যদি লাক ভালো থাকে তবে বেস্ট পার্ট হচ্ছে এটা, সমুদ্রের পাড়ে বসে জ্যোৎস্না দেখবেন, সাথে সমুদ্রের মৃদু গর্জন এবং মৃদু বাতাস, আপনার কাছে মনে হবে সেন্ট মার্টিনে আসা আসলেই সার্থক।
এই রিসোর্টে থাকার একটা ভালো দিকটা হচ্ছে যে এই এখন পৌনে দশটা বাজে, তো একদম এই পর্যন্ত সমুদ্রের পানি চলে আসছে। জাস্ট আপনি এখানে বসে আছেন, এখানেই সমুদ্রের পানি চলে আসছে।
পঁচিশ থেকে তিরিশ টাকার বিনিময়ে আপনারা ঘন্টার প্রতি এখানে বসতে পারবেন। এখানে বসার পরে আপনি কাউকে দিয়ে অল্প খরচে, যেমন দশ মিনিট বিশ টাকার বিনিময়ে আপনি মাথা বা শরীর ম্যাসেজ করে নিতে পারবেন।
এই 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 একদম পানি এই পর্যন্ত চলে আসছে।
এটা এখানে বসার একটা বাড়তি আনন্দ বা বাড়তি বোনাস হিসেবে কাজ করবে।
সুপ্রিয় দর্শক, এখন পাঁচটা বত্রিশ বাজে। সেন্ট মার্টিনের দ্বিতীয় দিনের প্রথম ভোরে আপনাকে স্বাগতম। এখন যাচ্ছি জেটি ঘাটের দিকে সূর্যোদয়টা দেখার জন্য। এখান থেকে পূর্ব দিক, পূব আকাশের কিছু তারা মিটমিট করে এখনো জ্বলছে, মাথার উপরের কিছু তারাও স্পষ্ট দেখা যাচ্ছে। এটা হয়তোবা সেন্ট মার্টিনের কারণে দেখা যাচ্ছে। আর পিছনে রয়েছে চাঁদ। এখনো দুই একটা মসজিদে আজান ভেসে আসছে, হয়তোবা আপনারাও শুনতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, আমি যখন এই পূব আকাশের সূর্য উদয়টা দেখার জন্য এখানে আসছি, ঠিক একই সময়ে অনেকে অটো নিয়ে বেরিয়ে পড়েন ছেড়া দ্বীপের একদম শেষ প্রান্তে চলে যাওয়ার জন্য। ওইখানে যাওয়ার ব্যাপারে কিছু বিধিনিষেধ থাকায় আমি ওই প্ল্যানটা পরিবর্তন করে চলে আসি জেটিঘাটের এখানে। এখান থেকে এই সূর্যোদয়টা দেখার চেষ্টা করি। এই ব্যাপারটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে এটাও ট্রাই করতে পারেন।
সকালবেলায় সেন্ট মার্টিন আপনি এরকম বাইক ভাড়া নিয়ে ঘুরতে পারেন, এরকম সাইকেল ভাড়া নিয়ে ঘুরতে পারেন, এরকম বিচের এক মাথা থেকে আরেক মাথা সাইকেল চালিয়ে, মোটরসাইকেল চালিয়ে ঘুরতে পারেন, ছবি তুলতে পারেন, আর আরেকটু পরে আবার আপনি গোসলও করতে পারেন। হোটেলের চেক আউটের সময় নর্মালি লেখা আছে এগারোটায়, যেহেতু গতকালকে আমরা আসছি অনেক পরে, চেষ্টা করবো আর একটু পরে ছাড়ার জন্য। এই দিকটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকের এই দিকটায় প্রবালের একটা জায়গা আছে যেখানে প্রচুর প্রবাল পাথর পাওয়া যায়। তো ওই জায়গায় ভাটার সময় এই পাথরগুলো দেখা যায়। তো এখানে আপনি এসে ছবি তুলতে পারেন। এই যে অনেকে ছবি তুলছে।
সকালবেলার গোল্ডেন লাইটের আলোতে আমরা ছবি তোলার সুযোগটা মিস করিনি। ডেফিনেটলি এই সময়ে ছবিগুলো বেশ ভালো আসে এবং এখানে যারা ফটোগ্রাফার থাকে তাদের হেল্প নিয়ে আপনি প্রতি ছবি তিন থেকে পাঁচ টাকার বিনিময়ে তাদের কাছ থেকে তুলে নিতে পারেন। এবার নাস্তা করার পালা।
এখানে আপনার এখানে পরোটা আছে, আপনার ডাল আছে, সবজি,
পরোটা, হ্যাঁ, আর খিচুড়ি না?
আপনার বোনা খিচুড়ি, আর সাথে কি
ও খিচুড়ি, খিচুড়ি।
সকালের নাস্তার জন্য চলে আসি আমাদের রিসোর্টের রেস্টুরেন্টে। এখানে এই ডিম খিচুড়ির যে প্যাকেজ সেটার দাম ছিল প্রায় একশো তিরিশ টাকা। দাম অনুযায়ী খিচুড়ির কোয়ান্টিটি যথেষ্টই কম ছিল, তবে আপনি চাইলে আলাদাভাবে পরোটা, সবজি, ডিম খেতে পারেন। নয়টা সাড়ে নয়টার দিকে আমরা নাস্তা শেষ করে প্রায় দশটার দিকে নেমে পড়ি গোসল করার জন্য। যেহেতু আমাদের হোটেলের চেক আউটের সময় ছিল এগারোটা, সে কারণে আমরা একটু আগেই গোসল করতে নেমে যাই। তবে এই সময় খুব বেশি পর্যটককে গোসল করতে দেখা যায়নি। সেন্ট মার্টিনে গোসলের জন্য সবচাইতে ভালো সময় হচ্ছে এগারোটা থেকে একটা। এই সময় আপনি উল্লেখযোগ্য সংখ্যক পর্যটককে গোসল করতে দেখবেন। এই সময়ে জোয়ার থাকার কারণে গোসল করে বেশ আনন্দ পাওয়া যায়। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনি যে বিচটাতে গোসল করতে নামছেন সেটা নিরাপদ কিনা।
সময় এগারোটা দশ, জোয়ার চলতেছে, যে কারণে এই বিচটায় প্রচুর মানুষ গোসল করতে পারতেছে। তো সেন্ট মার্টিনে আসলে আসলে গোসলের মজাটাই সবচেয়ে ভালো লাগে। পরিবার সহ সবাই এই সময় নামতেছে। দশটা থেকে এগারোটা বারোটা এই সময়টা হচ্ছে বেস্ট টাইম গোসলের জন্য।
গোসল শেষ করে হোটেল থেকে চেক আউট করি বারোটার দিকে। তারপরে ভাবলাম যে কি করা যায়, মোটরসাইকেলে করে দ্বীপটাকে একটু ঘুরে দেখা
ঘন্টা পাঁচশো টাকা তেল আমাদের।
এক ঘন্টা পাঁচশো তেল আপনাদের। সেরা দ্বীপে তখন পুরোটা পর্যন্ত যাওয়া যায় না।
তখন যাওয়া যায় কিন্তু লাস্ট মাথা পর্যন্ত যাওয়া যায় না, দ্বীপের লাস্ট মাথা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
মূলত এই রাস্তাটা ধরেই ছেড়া দ্বীপের দিকে যাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন সেন্ট মার্টিন দ্বীপটা আয়তন হচ্ছে আট বর্গ কিলোমিটার এবং যেটা উত্তর থেকে দক্ষিণ দিকে লম্বা। পশ্চিম দিকে এর আয়তনটা খুব বেশি নেই, বাট জেটিঘাট থেকে পশ্চিম দ্বীপ পর্যন্ত মানুষজন বেশি বসবাস করে থাকে। আর এই ছেড়া দ্বীপের রাস্তা ধরে আপনি গলাচিপা পর্যন্ত একটা জায়গা আছে, মানে ওই মাঝখানে যে একটু চাপা হয়ে গেছে এই জন্য ওটাকে গলাচিপা বলা হয়। তো সেই পর্যন্ত মোটামুটি জনবসতি দেখা যায়। মোটরসাইকেল নিয়ে ঘোরার সুবিধাটা হচ্ছে যে আপনি স্বল্প সময়ে মোটামুটি এই দ্বীপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন। আর সাথে বাড়তি সুবিধা হচ্ছে এই বিচগুলোতে আপনি মোটরসাইকেল চালিয়ে এক মাথা থেকে আর এক মাথায় যেতে পারবেন। তবে অবশ্যই আমার এই মোটরসাইকেল চালানোটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ পরিবেশগত বিবেচনায় এই বিচে মোটরসাইকেল চালানো আইনত নিষেধ। হাঁটার সময় বা ভোরের বেলা আপনি এই রাস্তা ধরে মোটামুটি একদম দক্ষিণ প্রান্তে ছেড়া দ্বীপের শেষ পর্যন্ত যেতে পারবেন। এই দিকটায় আসলে আপনি কেওড়া বন দেখার পাশাপাশি জেলেদের জীবন জীবিকার যে ধরন সেই জিনিসগুলো কিছুটা প্রত্যক্ষ করতে পারবেন। দিন দিন পর্যটকের সংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে এই দক্ষিণ দিকে প্রচুর রিসোর্ট গড়ে উঠেছে, যে কারণে এইদিকে মানুষের আনাগোনাটা বেশ ভালোই চোখে পড়ে। এই দিকটা বেশ নিরিবিলি এবং এই রাস্তার দুই পাশেই আপনি সমুদ্রের দেখা পাবেন। এটা হচ্ছে জানুয়ারি মাস দুই হাজার পঁচিশের প্রথম সপ্তাহে যে রিসোর্টে আগুন লেগেছিল, সেন্ট মার্টিন দ্বীপের যে রিসোর্টে আগুন লেগেছিল সেইটা চলতে চলতে এইটারও দেখা পেয়ে যায়। সেন্ট মার্টিন দ্বীপে নোংরা কোনো জায়গা থাকলে আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা, আমি জানি না এটা কোনো কিছুর ঘের হতে পারে, বাট আমার কাছে ওভারঅল জিনিসটা একটু দৃষ্টিকটুই লেগেছে। মোটরসাইকেলের কারণে এই সংক্ষিপ্ত ট্যুরেও সেন্ট মার্টিনের অনেক অদেখা জায়গাগুলো দেখার সুযোগ হলো। মজার ব্যাপার হলো এই এক ঘন্টার সময় খুব দ্রুত চলে যায়। এবার ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে একটু দিয়ে রাখি। আপনারা যদি সেন্ট মার্টিনে এসে স্কুবা ডাইভিং করতে চান তো সেক্ষেত্রে আমি যে ফোন নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। একই সাথে আপনারা সেন্ট মার্টিনে এরকম সাইকেলের বেশ কিছু দোকান পাবেন, সেখান থেকে সাইকেল নিয়ে পুরো দ্বীপটা ঘুরতে পারেন। তবে অবশ্যই তাদের দেওয়া শর্তাবলীগুলো মেনে চলবেন।
আর সেন্ট মার্টিন খুব বেশি দিন থাকার জন্য আসলে ভালো কিছু না, বাট দুই দিনের জন্য আসা যেতেই পারে। যদিও আমি একদিনের জন্য আসছি। আমার চারটার সময় আমাদের জাহাজ এখানে আসবে, সেই জাহাজ আবার ছেড়ে যাবে বিকেল পাঁচটার সময়।
এখন আমরা দুপুরের লাঞ্চ করার জন্য বের হব। আমাদের রিসোর্টের যে রেস্টুরেন্টটা আছে দেখি সেখানে কি আছে।
ভাত, সবজি না, এগুলো।
ডাল, এটা কি আলু ভর্তা না ডাল ভর্তা?
আলু ভর্তা, বেগুন ভর্তা, আপনার এটা হচ্ছে আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা।
কি মাছ ভাজি এটা?
এটা হচ্ছে সুন্দরী, এটা হচ্ছে ফ্লাইং ফিশ, এটা হচ্ছে টোনা, এটা হচ্ছে কোরাল, এটা কালো চাঁদা।
আপনাদের তো প্যাকেজ, তাই না?
জি জি, প্যাকেজে করে দিতে হবে আর কি।
গতকালকে যেহেতু এই রেস্টুরেন্টটাই খেয়েছিলাম সেই কারণে আজকে আর এখানে খাবার খাবো না। চলে আসলাম জেটিঘাটের কাছে ইউরো বাংলা রেস্টুরেন্টে।
কেজি আমরা বেশি না, কেজি বেশি সত্তর।
মাছের ভাজি বা কারি যে প্রক্রিয়াতেই আপনি নেন না কেন দাম পড়বে প্রায় একশো আশি টাকা করে, এবং মাছ যদি রূপচাঁদা বা একটু দামি মাছ হয় সেক্ষেত্রে দামটা আর একটু বেড়ে যায়। আমরা আমাদের দুপুরের খাবারে নিয়েছিলাম মুরগির মাংস, টুনা ফিশ, স্যালমন ফিশ, শুটকি ভর্তা এবং সিম ভর্তা, সাথে ছিল ডাল। মাছগুলো খেতে ভালো লাগলেও সিম ভর্তাটা একটু বাসি বাসি লাগছিল। হোটেলে খাওয়া শেষ করে জেটিঘাটের কাছেই অপেক্ষা করছিলাম যে কখন জাহাজ আসবে এবং আমরা সেই জাহাজে উঠব। আসলে সবগুলো জাহাজই প্রায় চারটার সময় এসে এই ঘাটে এসে পৌঁছায়। ঘাটের এখানেই রয়েছে পাবলিক টয়লেট, যেটা বেশ ভালো। আর আপনারা যদি কেউ ইনস্ট্যান্ট টিকিট কাটতে চান সেক্ষেত্রে এই ভদ্রলোকের সাথে যোগাযোগ করতে পারেন। বিকেল চারটা বা এর আশেপাশের সময়ে জেটিঘাটে একে একে সবগুলো জাহাজ এসে থামে এবং সবগুলো জাহাজের সব পর্যটক না নামা পর্যন্ত আমরা জাহাজে উঠতে পারিনি। আসলে দুই হাজার লোকের এই সেন্ট মার্টিনে আসার কথা থাকলেও আদতে সংখ্যাটা আট থেকে দশ হাজারের মতো হয়ে যায়। ওই দিন আমাদের জাহাজে উঠতে উঠতেই বিকেল পাঁচটা বিশ বেজে যায়। সেন্ট মার্টিন ভ্রমণের সবচাইতে কষ্টদায়ক যে ব্যাপারটা সেটা হচ্ছে জাহাজে ওঠা এবং জাহাজ থেকে নামা। পর্যটকদের ওঠা এবং নামায় বাড়তি সময় লেগে যাওয়ার কারণে ওই দিন জাহাজ ছাড়ার সময় নতুন করে ফিক্স হয় বিকেল বা সন্ধ্যা ছয়টায়। ছয়টার ঠিক কয়েক মিনিট আগে আমাদের জাহাজ সেন্ট মার্টিন জেটিঘাট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। জোয়ার এবং ভাটার সাথে মিল রেখে যেহেতু সময়টা ঠিক করা হয় এবং জোয়ার ভাটার সাথে মিল রাখার কারণে যাওয়ার সময় কিছুটা সময় কম লাগে। আমরা যখন কক্সবাজার থেকে এইখানে আসি তখন সময় ছয় ঘন্টা লাগলেও যাওয়ার সময় হয়তোবা সাড়ে পাঁচ ঘন্টা লাগবে, এরকমটাই শুনেছিলাম। পশ্চিম আকাশের শুকতারা বা সন্ধ্যা তারা সেটা দেখা যাচ্ছে। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা জার্নির পর আমরা চলে আসছি কক্সবাজারের নুনিয়া ছড়া ঘাটে। ঘাটের কাছাকাছি আমরা যখন পৌঁছাই আমাদের ঘড়িতে সময় এগারোটা পঁয়ত্রিশের মতো।
এগারোটা পঁয়ত্রিশ বাজে।
চলে এসেছি নুনিয়াছড়া ঘাট। সবাই অপেক্ষা করছে নামার জন্য। এই নামতে যেও কিন্তু আপনাকে বেশ লম্বা একটা লাইন এবং দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতে হতে পারে। এই ছিল আমাদের সেন্ট মার্টিন ভ্রমণ। নতুন সময়ে এবং নতুন নিয়মে আমরা কিভাবে সেন্ট মার্টিন গেলাম, আসলাম এবং সেন্ট মার্টিনের বর্তমান পরিস্থিতি কি সেটা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করলাম।